হয়ে আসতে পারি, সবার আগে যে জায়গাটাতে আমি হাত দেবো সেটা, আমি যদি নির্বাচিত হয়ে আসতে পারি, সবার আগে যে জায়গাটাতে আমি হাত দেবো সেটা হচ্ছে আমাদের ডাকসু ক্যান্টিন। কেন? কারণ সকাল আটটা বাজে আমার ক্লাস থাকে, যখন ক্লাস শেষ করে আমি আমাকে কেন চিন্তা করতে হবে যে আমি সকালের নাস্তাটা কোন জায়গায় করবো? কেন আমাকে হাকিম চত্বরকে ঘুরতে হবে যে আমি ফ্রাইড রাইস খাবো না খিচুড়ি খাবো? এই জায়গাটাতে আমার মেজর কনসার্ন। সবার আগে আমি যদি নির্বাচিত হয়ে আসতে পারি তাহলে ডাকসু ক্যান্টিনটাকে আমি সংস্কার করব, এবং আমি সংস্কার করবো না, বেসিক্যালি আমি প্রশাসনকে দিয়ে সংস্কার করাবো, কারণ আমি সংস্কার করার কেউ নই। প্রশাসন কাজ করছে না, প্রশাসনকে দিয়ে কাজ করানো এটাই আমার দায়িত্ব এবং এই কারণেই আপনারা আমাকে নিযুক্ত করবেন। দ্বিতীয়ত, এই যে ডাকসু ক্যান্টিনটা সংস্কার করবো, এখানে এমন একটা মিলের ব্যবস্থা করবো যাতে সকালের নাস্তা থেকে সকালে আমরা যেটা খেতে পছন্দ করি বা যেটা অ্যাকচুয়ালি আমাদের চাহিদা, যে আমরা সকালে একটু রুটি পরোটা ডাল সবজি ডিম ভাজা এইসব কিছু চাই, এই জিনিসটা আমাদের ক্যান্টিনে পাওয়া যায় না। আমি এই জিনিসটা এনশিওর করতে চাই। দুপুরে একটা ভালো মিলের ব্যবস্থা করতে চাই। আপনারা হয়তো জেনে থাকবেন রিসেন্টলি এখানে একটা মিল চার্ট স্টার্ট করা হয়েছে, যেখানে আপনাকে প্যাকেজ আকারে একটা ফুড ডেলিভার করা হয়। বাট আমি মনে করি আমি কি খাবো সেটা আমার চয়েস করা উচিত, এই ক্যাফেটেরিয়া বা ডাকসু ক্যান্টিন সেটা নিশ্চিত করে দিবে না। এবং পাশাপাশি রাত দশটা পর্যন্ত যাতে আমরা ডেডিকেটেডলি খাবার এনশিওর করতে পারি, এই জিনিসটাতে সবার আগে আমি হাত দিব। এবং সেকেন্ডলি যে সায়েন্সের সাইডের অ্যানেক্স, দেন হচ্ছে মোকাররমের যে ঝুপড়ি, সেখানে আমি নিজে গিয়ে খেয়ে দিয়ে দেখেছি যে তাদেরকে কি পরিমাণ অস্বাস্থ্যকর পরিবেশে খেতে হচ্ছে এবং সেখানে একটা বেসিন পর্যন্ত নেই। এই যে সমস্যাগুলো, এগুলো আমি ফিল্ড লেভেলে গিয়ে নিজে দেখে এসেছি এবং এই জিনিসগুলো আমি আমার পরিকল্পনায় রেখেছি। পাশাপাশি আমাদের কার্জন, কার্জনের ক্ষেত্রে একটা বিষয় আপনারা অবশ্যই জেনে থাকবেন, যারা সায়েন্স স্টুডেন্ট আছেন, আপনাদের জন্য নতুন সায়েন্স বিল্ডিং করা হয়েছে এবং সেখানে একটা ক্যাফেটেরিয়ার জন্য জায়গা বরাদ্দ আছে। যত দ্রুত সম্ভব এই ক্যাফেটেরিয়াটা ওপেন করতে হবে এবং যে মনোপলি কার্জন এরিয়াতে তৈরি হয়েছে জহিরের টঙের মাধ্যমে, সেই মনোপলি ভেঙে সেখানে একটা ডেডিকেটেড ক্যাফেটেরিয়া আমি নির্মাণের জন্য কাজ করবো। অ্যান্ড এটাই হবে আমার প্রথম কাজ। সেকেন্ডলি, আমি যদি বাকিগুলোর কথা বলি তাহলে হচ্ছে পুরো ক্যাম্পাসে যাতে সুব্যাপারের ব্যবস্থা করা যায় সেই বিষয়টা আমি এনশিওর করবো। অ্যান্ড থার্ডলি, আমি যদি কাজ করি তাহলে সেন্ট্রাল লাইব্রেরিকে নিয়ে। আমরা সেন্ট্রাল লাইব্রেরিতে যখন শুধুমাত্র আমরা দেখি যে যারা বই নিয়ে অনেক স্টুডেন্ট যায় এবং তারা সেখানে গিয়ে পড়াশোনা করে, অথচ আমাদের গবেষণা ধর্মী একটা পড়ার কেন্দ্র হওয়া উচিত এই সেন্ট্রাল লাইব্রেরি। আমাদের বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল জার্নাল, বুকস এবং আর্টিকেলস এর অ্যাক্সেস পেতে হয়, যেটা আমাদের হয়তো জেনারেল স্টুডেন্টসের যে ইমেল সেটা দিয়ে অ্যাক্সেস করা যায় না, কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেল, কেন সেই জায়গাটাতে সেই জিনিসগুলোর সাবস্ক্রিপশন থাকবে না? আমি এই জিনিসটা এনশিওর করতে চাই। আমাদের যতগুলো ইন্টারন্যাশনাল জার্নাল, পাবলিকেশন এটসেট্রা প্রয়োজন হয় সবকিছুর সাবস্ক্রিপশনটা এনশিওর করতে চাই আমাদের ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরির, এবং আমরা প্রত্যেকটা স্টুডেন্ট যাতে সেখানে গিয়ে সেই সুবিধাটা পেতে পারি সেই কারণে স্টাফদেরকে দক্ষ করে তোলা এবং আমাদের যে লাইব্রেরি ম্যানেজমেন্টের স্টুডেন্টরা রয়েছে তাদের হেল্প নিয়ে কিভাবে আমরা লাইব্রেরিকে মোর অর্গানাইজ করতে পারি সেই বিষয়গুলোতে আমি নজর দিব। হয়ে আসতে পারি, সবার আগে যে জায়গাটাতে আমি হাত দেবো সেটা।